নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা প্লিজ অবশ্যই দেখবেন, রেসিপিটা ভালো লাগবে। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো আমি এখানে ডিম ভেজে নেব, ডিমের অমলেট করে নিচ্ছি। আমি যে রেসিপিটা করব তো ডিম দিয়েই করব। তো ডিম দেখুন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দেখুন বন্ধুরা আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আমি এবারে তুলে নেব। একই তেলে বন্ধুরা দেখুন আমি কিছু পটল কেটে রেখেছিলাম, এখানে পটলগুলো একইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। আমি তেল আছে আরও একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো কড়াই। পেঁয়াজ কুচোনা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা একটু অল্প অল্প ভাজা করে নিয়েছি। তার মধ্যে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিলে টমেটোটা ভালো নরম মতো হয়ে যায়, সেই জন্য আমি একটু অল্প করে লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি টমেটোটা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর অল্প একটু আমি চিনি দিলাম। চিনিটা দিলে কি হয়, ভালো কালার আসে আর যে কোনো তরকারিতে একটু টেস্ট আসে, সেই জন্য আমি একটু চিনি দিলাম।
তারপর আমার ভালো করে কষানো হয়ে গেছে, সেই আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগে। তারপরে দেখুন বন্ধুরা, যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম, একই সাথে ভালো করে একসাথে কষে নেব ভালো করে। তারপরে দেখুন বন্ধুরা, যেহেতু আমি আলু পটল ভালো করে নুন দিয়ে ভেজে নিয়েছিলাম সেই জন্য অল্প করে লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিলাম আর আমি লঙ্কা গুঁড়ো অল্প করে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ দেবেন। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেব। তরকারিটা বেশি ঝোল হবে না বন্ধুরা, একটু মাখা মাখা হবে, তবেই ভালো লাগবে খেতে। আপনারা প্লিজ অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার আমি চাপা দিয়ে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। প্রায় আমার 5 মিনিট বন্ধুরা হয়ে গেছে, সেই জন্য আমি ঢাকাটা খুললাম। দেখুন বন্ধুরা, তরকারিটা এখন এই পরিস্থিতিতে আছে। আমি আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। আমি ডিমের অমলেট করে রেসিপিটা করছি, আপনারা চাইলে ডিম সিদ্ধ করেও করতে পারেন, কিন্তু ডিমের অমলেট করে করলে তরকারিটার ভালো টেস্ট হয়, সেই জন্য আমি ডিমের অমলেট করে করলাম। তো প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আর দেখুন, আমি এখানে একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে এবারে নামিয়ে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটা নতুন ধরনের একটা রেসিপি, আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে।